বোধহয় রাত, এবং ওই সময় মানে গোটাল আমাদের শরীরের মধ্যে যে বায়োলজিক্যাল ক্লকটা আছে এটা ধ্বংস হয়ে গেছে। এবং সবচেয়ে দামি ক্লক আল্লাহ দিয়েছেন যাতে করে মানুষজন স্বাস্থ্যকর জীবন যাপন করতে পারে, উন্নতি করতে পারে। কিন্তু আমরা কি করছি, এই ক্লক নষ্ট করে দিয়ে আমরা যাচ্ছি আমাদের ডক্টরদের কাছে, এসে বলে যে হ্যাঁ আমার তো ঘুম ঠিকভাবে হয় না, ওষুধ দেন। ওষুধ খেয়ে ঘুমের এটা কোনো সমাধান হয়নি। তারপর এই রুচির সমস্যা, তারপর অনেকের কি প্রেশার বেশি, অনেকের হচ্ছে যে এটাকে যেটা বলে গ্লুকোজ শর্করা যেটা, হ্যাঁ সেটা হচ্ছে রক্তের মধ্যে বেশি। এই সবগুলোরই মোটামুটি বলা যায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সমাধান হয়ে যাবে যদি আমরা ঠিকভাবে ঘুমাতে পারি। তো তৃতীয়বার যখন তুমি দিছো ওরা খুব বিরক্ত হয়েছে, এই জন্য তোমাকে মারধর করছে। তো এই ঘটনা খুব একটা ইন্টারেস্টিং জিনিস শেখার আছে, সেটা হচ্ছে যে সেম জিনিস সেম কাজ কিন্তু ভুল সময় যদি আমরা করি তাহলে দেখা যাবে রেজাল্ট মিষ্টি মন্ডা খাওয়ার জায়গায় হচ্ছে চড়থাপ্পড় খেয়ে হচ্ছে যে আক্রমণের শিকার হইতে হতে পারে। তো ঠিক তেমনি করে আমার মনে হয় যে স্টুডেন্ট যারা রয়েছে তাদের একটা বড় রকমের এখন বড় প্রবলেম যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে তারা চব্বিশটা ঘন্টা যেই অনুযায়ী টাইমটাকে কাজে লাগানো উচিত সেই অনুযায়ী তার টাইমটা কাজে লাগায় না। এবং এটা এত বড় একটা সমস্যা যে অনেক শিক্ষার্থী বলে যে আমি পড়ি আমার খেয়াল থাকে না, আমার হচ্ছে যে ঘুম ঠিকভাবে হয় না, আমার রাতে হচ্ছে যে ঠিক সময় হচ্ছে ঘুমাতে ঘুমাতে দুই তিন ঘন্টা টাইম চলে যায়। একটা স্টুডেন্ট যদি ঘুম ধরতে দুই ঘন্টা এক ঘন্টা টাইম চলে যায় তাহলে এটা কত বড় ক্ষতি। কারণ স্টুডেন্ট লাইফে টাইম হচ্ছে সবচেয়ে লিমিটেড এবং সবচেয়ে দামি জিনিস। ঘুম ধরতে যদি তার দেড় দুই ঘন্টা টাইম চলে যায় তাহলে হবে কি, সকালবেলা তখন তার যে ঘুমটা থেকে যখন সে উঠবে তখন তার মনে হবে আরেকটু ঘুমাই। এবং অনেক সময় আমরা মনে হয় না যে আরেকটু ঘুমাই, তার মানে হচ্ছে কি রাতের বেলা ঘুমের মাধ্যমে আমাদের শরীরের যে রিচার্জিং সিস্টেম সেটা ঠিকভাবে হয়নি। এই জন্য রিচার্জ যদি ঠিকভাবে হয় তাহলে দেখা যাবে সকালে যখন আমরা ঘুম থেকে উঠবো তখন একদম অত্যন্ত জয়ফুল ওয়েতে আমরা কাজ করতে পারবো। আর রাতের ঘুম যদি হয় দেখা যাচ্ছে যে এমন যে ঠিকভাবে ধরেই নাই এবং এই পাশ ওপাশ করছি, যেই সময় আমাদের ঘুমানো উচিত সেই সময় ঠিকভাবে ঘুমাইতে গেলাম না, খুব লেট নাইটে ঘুমাইছি, দেরি করে উঠলেও তখন আমাদের ঘুমের যে কোয়ালিটিটা সেটা পূর্ণতা পাবে না। এবং এক্ষেত্রে আমি একটা জিনিস বলি, ধরা যাক অনেকগুলো চার্জিং থাকে না, চার্জার থাকে না, কিছু কিছু চার্জার থাকে দেখা যাবে যে দশ ওয়াটের বা তেত্রিশ ওয়াটের, কিছু কিছু আছে তেষট্টি ওয়াটের। তা আমাদের ঘুমটাও কিন্তু হচ্ছে আমাদের শরীরের জন্য একটা চার্জিং সিস্টেম। কেউ যদি ঠিক এশার নামাজের পরে ঘুমায় এটা সবচেয়ে ভালো, কিন্তু আমরা এখন এমন একটা সময় চলে আসছি যে সবচেয়ে ভালোটাকে আমরা বরং যত দ্রুত এশার নামাজের পরে যত দ্রুত আমরা ঘুমায় যেতে পারবো এবং যত দ্রুত আমরা উঠতে পারবো তত আমরা দেখা যাবে লাইফে সামনে যেতে পারবো। এবং এক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে রাত নয়টা দশটা থেকে ভোর তিনটা চারটা, এই সময়ের মধ্যে যে ছয় সাত ঘন্টা টাইম থাকে, এই টাইমের ঘুমের যে কোয়ালিটিটা, এটা বলা যেতে পারে যে ওই যে তেষট্টি ওয়াটের চার্জিং সিস্টেম, আর ওই রাত বারোটা একটা দুইটার দিকে যে ঘুমটা হয়, এটা বলা যেতে পারে পনেরো বিশ ওয়াটের চার্জিং। তার মানে তেষট্টি ওয়াটের চার্জিং দ্রুত চার্জ হবে, এবং এই সময় যদি আমি ছয় সাত ঘন্টা ঘুমাই তাহলে আমার টোটাল যে ক্যাপাসিটিটা, শক্তিটা বাড়বে। ওই লেট নাইট বারোটা দুইটা তিনটার দিকে ঘুমায় সকাল নয়টা দশটা এগারোটার মধ্যে ঘুমাইলেও ওইটা কখনোই হবে না। এবং বিজ্ঞানীরা এখন সব ক্ষেত্রে প্রমাণিত হয়েছে এটা যে যত আর্লি আমরা ঘুমাই যাবো এবং যত তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠবো, তত আমাদের ডিপ্রেশন যে আছে না সেটা থেকে আমরা মুক্ত থাকবো, তত আমাদের পড়াশোনার ক্ষেত্রে মস্তিষ্কের যে পড়া রিজার্ভ রাখার যে কোয়ালিটিটা সেটা ভালো হবে, শারীরিকভাবে যে সুস্থতা থাকার যে সম্ভাবনা সেটা ভালো থাকবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা দেখলে বুঝতে পারি যে নামাজ যে আল্লাহ করছে, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এবং এটা আমরা বেশিরভাগ জন এই নিয়মটার মধ্যে থাকতে পারি না। এবং আমরা নিজে লক্ষ্য করেছি যখন আমরা হচ্ছে এই যে ফজর থেকে শুরু করে একদম ফজরের নামাজ পড়ে অনেকে কি করে আমরা যে আরো দুই তিন চার ঘন্টা ঘুমাইলাম, তাহলে আসলে এটা কিন্তু ইসলাম কিন্তু আসছে যে নামাজ পড়ার পর নামাজ কালাম পড়লাম, তারপরে হচ্ছে আল্লাহর নাম নিয়ে হচ্ছে যে আমার প্রত্যেকের যেটা মূল কাজ সেই কাজে হচ্ছে নিজেকে হচ্ছে জড়িত রাখা, যার যেটা কাজ। যেমন স্টুডেন্টদের কাজ কি, এই সময় তাদের কাজ, অনেকে বলে না আমার তো কোনো কাজ নেই, কাজ প্রত্যেকের আছে। যেমন বাড়িতে যে মা খালারা থাকে তাদেরও কিন্তু কাজ আছে, তাদের কাজ হচ্ছে রান্না বান্না থেকে শুরু করে অন্য, এটা সত্যি কথা। কিন্তু আমরা অনেক সময় না এটা ফির আবার করা লাগবে, এটা করা লাগবে, যার যেটা কাজ। তারপরে হচ্ছে যে যারা হচ্ছে স্টুডেন্ট তাদের কাজ কি পড়াশোনা তৈরি করা, যারা হচ্ছে টিচার আমরা আমাদের কাজ হচ্ছে পড়ানোর জন্য হচ্ছে নিত্য নতুন হচ্ছে গবেষণা ধর্মী যে কাজগুলো আছে সেটা করা, যারা হচ্ছে যে ইঞ্জিনিয়ার তাদের কাজ হবে নতুন যদি ধারণা, ক্রিয়েটিভ কোনো চিন্তা ভাবনা। তার মানে প্রত্যেকের যে কাজটা এটা আর্লি শুরু করতে হবে। এবং এই আর্লি শুরু করা মানে কিন্তু এমন না যে অনেকে আবার আছে যে ঠিক আছে আমি আর্লি শুরু করতেছি সারা রাত না ঘুমিয়ে আমি ভোরের দিকে চিন্তা করে কাজ শেষ করে ঘুমাবো, এটা আনসাইন্টিফিক।
হ্যাঁ, উল্টে দেওয়া গেছে মনে হয়, কমন সেন্স নাই যে ওই জায়গা যে ময়লা।
এই সিস্টেমের অনুযায়ী যদি আমরা চলি তাহলে যেটা এখন হয়েছে এই যে হার্টের সমস্ত রোগ, তারপরে হচ্ছে ঘুম ঠিকভাবে ধরে না, হাই ব্লাড প্রেশার, তারপরে হচ্ছে ডায়াবেটিস, সবগুলো রোগ একসাথে চলে।
তোমরা যেটা কয়া দেই তোমরা সেটাই করো, আর এর বাইরে কোনো কিছু তোমার কয় না। এই সাদা প্যান্ট জানো যে গ্রিলের হাতে দুনিয়ার ময়লা এসে পড়ছে।
এবং